আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি খুব সাধারণভাবে একটা ডিম রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ডিমকে সিদ্ধ করে তারপরে দুভাগে ভাগ করে নিয়েছি। আর এখন ডিমগুলোকে আমি ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিলাম। এখন ওই একই তেলে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর বটবটি। আলু বটবটিটাও একটু কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডিম ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি আবার একটু ঢেকে রাখবো। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল ডিমের তরকারি।